আসসালামু আলাইকুম। তো আজকে আমি কথা বলবো শাকিব খানের রাজকুমার সিনেমাটা। তো এটা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রেক্ষাগৃহে মানে প্রতিটা শো হাউসফুল যাচ্ছে। তো দর্শক প্রতিটা দর্শকরা কী কী জিনিসগুলো মানে রাজকুমার সিনেমার কোন কোন জিনিসগুলো ভালো লাগছে তাদের কাছে এবং কোন কোন এবং কোন কোন জিনিসগুলো খারাপ লাগছে, তো আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে নিত্য নতুন সকল ভিডিও দেখার জন্যে। তো চলেন ভিডিওটি শুরু করি। তো আমি প্রথমে যে বলি যে শাকিব খানের রাজকুমার সিনেমাটি আমরা দেখতেছি যে ঈদের দিন মুক্তি পেয়েছে, এই যে এগারো তারিখ পবিত্র এই রোজার ঈদে মুক্তি পেয়েছে রাজকুমার সিনেমাটি। তো এই সিনেমাটি ইতিমধ্যে এখন পর্যন্ত আজকে কিন্তু চতুর্থ দিন, আজকেও কিন্তু এই সিনেমাটি হাউসফুল যাচ্ছে। তো এটা কিন্তু একটা রেকর্ড করে ফেলছে। তো আমরা নানা রকম ভক্তদের মত কিন্তু আমরা নানাভাবে শুনতেছি। তো আজকে আমি এই ভিডিওতে কথা বলবো যে শাকিব খানের এই রাজকুমার সিনেমাটি, আজকে আমি বলবো যে এই রাজকুমার সিনেমাটি কোন কোন দর্শকরা মানে কারা কারা ভালো মন্তব্য করেছে এবং কেউ কেউ নেগেটিভ মন্তব্য করেছে। তো আজকের এই ভিডিওতে জানা কারা কারা নেগেটিভ এবং পজিটিভ বিষয়গুলো আজকে তুলে ধরবো। তো কেউ কেউ বলতেছে, ইতিমধ্যে আমরা দেখতেছি যে যারা অনলাইনের মাধ্যমে অনেক রিভিউ থেকে আমরা দেখতেছি যে প্রতিটা মানে সিনেমা হলে আমরা দেখতেছি উপচে পড়া ভিড়। তো সেখানে কিন্তু শো ভাঙার পর অনেকের মতামত জান ইতিমধ্যে আমরা জানতে পারছি যে অনেক ভক্তরা কিন্তু অনেক রিভিউ দিয়েছে। যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে কেউ কেউ বলেছে যে এই সিনেমার মানে রাজকুমার সিনেমাতে যে নায়িকাটা নেওয়া হয়েছে এটা কিন্তু বেশি সুবিধা মনে হয়েছে না, কারণ অনেকের মত অনুযায়ী আমরা জানতে পারছি যে রাজকুমার সিনেমার নায়িকা যদি বাংলাদেশ থেকে কাউকে নেওয়া হতো তাহলে সে সেই সিনেমাটা কিন্তু আরও দেখতে ভালো লাগতো। তো যে কারণে যারা যারা সিনেমাটা দেখেছেন সকলেই জানেন যে এই সিনেমার নায়িকা কিন্তু বাংলা ভাষা খুবই কম পারে, বাট বাংলা ভাষা ডাইভিং করতে পারে নাই, যার কারণে সিনেমাটা কিন্তু এত ভালো লাগে নাই। তো এটা কিন্তু সবার একটাই মত ছিল যে এই সিনেমার নায়িকাটা কিন্তু কারো কাছে ভালো লাগে নাই। আমেরিকান নায়িকা আমরা জানি কোর্টনি কফি, তো এটা কিন্তু আমার কাছেও ভালো লাগে নাই, বাট আমরা বাঙালি তো বাংলাদেশের ভাষায় যদি কথা না বলতে পারে বাংলা সিনেমায় তাহলে সেটা তো ভালো লাগবেই না, কারণ সকলেই তো আর হিন্দি আমেরিকান ভাষা বুঝতে পারে না। তো এটাই হচ্ছে মূলত বিষয়, কারণ ইতিমধ্যেই দেখতেছি যে হাজার হাজার দর্শক মন্তব্য করতেছে যে শাকিব খানের রাজকুমার সিনেমা সব কিছু ঠিক আছে, কিন্তু নায়িকাটা যদি বাংলাদেশের হতো তাহলে সিনেমাটা আরও মানে জমতো, আরও ভালো হতো। তো এটাই হচ্ছে মানে ভক্তদের সর্বশেষ মানে সবচেয়ে বেশি মানে নেগেটিভ রিভিউ দিছে ভক্তরা। তো এবার গাইস, তো সারা দেশের কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এই যে রাজকুমার সিনেমার নায়িকাকে নিয়ে কিন্তু ট্রল করতেছে, মানে নেগেটিভ মন্তব্য করতেছে। তো এটা কিন্তু আসলে সত্যি, কারণ আমার কাছেও ভালো লাগে না, এটা এতটা ভালো লাগে নাই। জুজু এই সিনেমায় জুজু ইন্ডিয়া থেকে নায়িকা নিত তাহলে হয়তো বা আরও অনেক ভালো করতে পারতো, কিন্তু এই সিনেমার নায়িকা হলিউড থেকে নেওয়া হয়েছে, আমরা জানি আমেরিকার থেকে নেওয়া হয়েছে। তো এই সিনেমার নায়িকাকে আসলে বাংলাদেশে সাকিবিয়ানদের কাছে এতটা ভালো লাগে নাই। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই সিনেমার নায়িকা কোর্টনি কফি, তো তার অভিনয় আপনাদের কাছে কেমন লেগেছে। তো যারা যারা এই সিনেমাটি দেখেছেন সকলেই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর শাকিব খানের রাজকুমার সিনেমাটি এখন পর্যন্ত যারা দেখেননি সকলেই দেখে আসুন, সিনেমা হল থেকে ঘুরে আসুন। তো আজকে
নায়িকাটি কিন্তু কোনো দর্শকই পছন্দ করে নাই। শাকিব খানের রাজকুমার সিনেমায় এই কোর্টনি কফিকে কোনো দর্শকই কিন্তু পছন্দ করে নাই। তো এটা নিয়েই আমি আজকের ভিডিওতে কথা বলতে আসছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রাজকুমার সিনেমার কোর্টনি কফি আসলে আপনাদের কাছে তার অভিনয় কেমন লেগেছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই আসি, আল্লাহ হাফেজ।